pattern এর অনুশীলনীর প্রশ্ন 10 নম্বর বলছে, নিচের সংখ্যা প্যাটার্নগুলোর মধ্যে কোনো মিল রয়েছে কি? প্রতিটি তালিকার পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো। প্রশ্ন হলো, নিচের সংখ্যা প্যাটার্নগুলোর মধ্যে কোনো মিল রয়েছে কি? প্রতিটি তালিকার পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো। তো আমরা প্যাটার্নগুলো লক্ষ্য করি। ক নম্বর, প্রথম সংখ্যা হলো 1, তারপরে আবার 1, 2, 3, 5, 8, 13। তো প্যাটার্নের প্রথম শর্ত হলো পাশাপাশি দুইটি পদের বা তিনটি পদের বা পদগুলোর মধ্যে যে মিল, সেই মিলকে আগে খুঁজে বের করা। তো সর্বপ্রথম ক নম্বর প্রশ্ন চিনার আগে একটা নাম আসে, নামটি হলো ফিবোনাক্কি সংখ্যা। এখানে মনে রাখতে হবে 10 নম্বর প্রশ্নটা ক খ দুইটা মিলাই উত্তর করতে হবে। তো ফিবোনাক্কি ক্রম বা ফিবোনাক্কি সংখ্যা কি জিনিস? পাশাপাশি দুইটি সংখ্যার যোগফল যদি তৃতীয় সংখ্যাটি হয়, পাশাপাশি দুইটি সংখ্যার যোগফল যদি তৃতীয় সংখ্যাটি হয়, তবে তাকে ফিবোনাক্কি ক্রম বা ফিবোনাক্কি সংখ্যা বলা হয়। যেমন প্রথম সংখ্যা যদি 0 হয় এবং তার পরের সংখ্যা যদি 1 হয় বা 1 হয়, তো 0 এবং 1 যোগ করলে উত্তর আসে কত? অবশ্যই 1। পাশাপাশি দুইটি সংখ্যা যোগ করবো আমরা। প্রথম সংখ্যা নিলাম 0, পরের সংখ্যা হলো 1। 0 আর 1 যোগ করলে হয় 1। আবার 1 আর 1 যোগ করলে কত হয়? 2। 2 আর 1 যোগ করলে 3, 3 আর 2 যোগ করলে 5, 5 আর 3 যোগ করলে 8, 8 আর 5 যোগ করলে 13, 13 আর 8 যোগ করলে 21, 21 আর 13 যোগ করলে 34। এইভাবে যে সংখ্যাটা, যে ক্রমটা চলতে থাকে তাকে বলা হয় ফিবোনাক্কি ক্রম বা ফিবোনাক্কি সংখ্যাগুলোকে বলা হয় ফিবোনাক্কি সংখ্যা। তো কি সিস্টেমটা কি? পাশাপাশি দুইটি পদের যোগফল হবে তৃতীয় সংখ্যা, পাশাপাশি দুইটি পদের যোগফল হবে তৃতীয় সংখ্যা, দুইটি পদের যোগফল তৃতীয় সংখ্যা। এই ধরনের সংখ্যাকে বলা হবে ফিবোনাক্কি সংখ্যা। তো প্রশ্ন হলো, প্যাটার্নগুলোর মধ্যে কোনো মিল রয়েছে কি? প্রথম প্রশ্ন। তো অবশ্যই মিল আছে। প্রতিটি তালিকার পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো। পরবর্তী দুইটি সংখ্যা কিভাবে নির্ণয় করা যায় এটা দেখব। তাহলে আমাদের 10-এর উত্তর, 10-এর ক নম্বরে কয়ের তালিকাগুলো কয়ের তালিকাগুলো হলো 1, 1, 2, 3, 5, 8, 13। আচ্ছা, এর পরবর্তী সংখ্যাটি, হবে, তাহলে পরবর্তী সংখ্যা কিভাবে বের করব? আমি দেখছি যে 1 আর 1 যোগ করলে 2, 2 আর 1 যোগ করলে 3, 3 2 5, 5 3 8, 8 5 13। তাহলে পাশাপাশি দুইটি পদ যোগ করি, 13 যোগ 8 সমান 13 যোগ 8, উত্তর কত? 21। তাহলে এর পরবর্তী সংখ্যা হবে 21। খ এর ক্ষেত্রে, খ এর ক্ষেত্রে তালিকাটি, খ এর ক্ষেত্রে তালিকাগুলো, খ এর ক্ষেত্রে তালিকাগুলো কি? 4 4 5 6 8 11, 4 4 5 6 8 11 ডট ডট। তো এখানে লক্ষ্য করা উচিত ক খ মিলাই কিন্তু 10 নম্বর উত্তরটা। তো এখানে যদি আমি লক্ষ্য করি 4 4, 4 আর 4 যোগ করলে 8, নাই তো পাশাপাশি দুইটি পদ যোগ করলে 3 নম্বর পদ পাওয়া যাচ্ছে না, তার মানে এটা ফিবোনাক্কি ক্রম না। তাহলে কোনো অন্য কোনো মিল আছে? 4-এর সাথে 0 যোগ 4, 4-এর সাথে 1 যোগ 5, 5-এর সাথে 1 যোগ 6, 6-এর সাথে 2 যোগ, না, এভাবেও মিলানো একটু কষ্টসাধ্য। আমি যদি উপরের সংখ্যা এবং নিচের তালিকাটা লক্ষ্য করি, উপরের তালিকা এবং নিচের তালিকাটা লক্ষ্য করি, তাহলে দেখব 1, প্রথম পদটি 1, 1-এর সাথে 3 যোগ করলে হয় 4। আবার এখানেও দ্বিতীয় পদটিও 1, 1-এর সাথে 3 যোগ করলে 4, তৃতীয় পদটি 2, 2-এর সাথে 3 যোগ করলে 5, 3-এর সাথে 3 যোগ করলে 6, 5-এর সাথে 3 যোগ করলে 8, 8-এর সাথে 3 যোগ করলে 11। তাহলে আমি দেখছি উপরের পদের সাথে নিচের পদের মিল হলো প্রতি পদ বের করতে গেলে উপরের পদের সাথে 3 যোগ করা প্রয়োজন। যেমন 1-এর সাথে 3 যোগ করলে 4, আবার আর একটা পদ 1, যেহেতু ফিবোনাক্কি ক্রম, 1-এর সাথে 3 যোগ করলে 4, 2, 2-এর সাথে 3 যোগ করলে 5, 3-এর সাথে 3 যোগ করলে 6। একইভাবে যেহেতু 8-এর সাথে 3 যোগ করলে 11, পরবর্তী পদ কত হবে? পরবর্তী পদ হবে 13-র সাথে 3 যোগ, উত্তর হবে 16। তাহলে আমি সেটাই লিখব। ক এর সংখ্যাগুলো থেকে, ক এর সংখ্যাগুলো থেকে খ এর সংখ্যাগুলো পাওয়া যাবে যদি ক এর প্রতিটি পদের সাথে, তাহলে ক এর সংখ্যাগুলো থেকে খ এর সংখ্যাগুলো পাওয়া যাবে যদি ক এর প্রতিটি পদের সাথে 3 যোগ করা হয়। তাহলে কত যোগ করা প্রয়োজন? 3 যোগ করা প্রয়োজন। অর্থাৎ খ এর পরবর্তী পদ, খ এর পরবর্তী পদটি সমান, তাহলে 8-এর সাথে 3 যোগ করলে যদি 11 হয়, তাহলে 13-র সাথে 3 যোগ, 13 যোগ 3 সমান সমান 16। তাহলে আমার পরবর্তী পদ বের হয়ে গেল। এটা একটা উত্তর আর এটার একটা উত্তর। তাহলে আমার প্রশ্নতে যা চাইছে যে নিচের সংখ্যা প্যাটার্নগুলোর মধ্যে কোনো মিল রয়েছে কি, মিল দেখানো হয়েছে এবং প্রতিটি তালিকার পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো। ক এর সাথে খ এর মিল হলো ক এর পদের সাথে 3 যোগ করলে খ এর পদ পাওয়া যায়, ক এর পদের সাথে 3 যোগ করলে খ এর পদ পাওয়া যায়, এটা একটা মিল। তো আশা করি এটা সবাই বুঝতে পেরেছে। এবার 11 নম্বর, নিচের জ্যামিতিক চিত্রগুলো কাঠি দিয়ে তৈরি করা হয়েছে। নিচের জ্যামিতিক চিত্রগুলো কাঠি দিয়ে তৈরি করা হয়েছে। জ্যামিতিক চিত্র, আমি যেহেতু এখানে একটা চতুর্ভুজ বর্গের মতন দেখতে চতুর্ভুজ দেখতে পাচ্ছি, যেখানে কাঠি কয়টা প্রয়োজন? 1, 2, 3, 4। পাশের চিত্রতে কাঠি 4টা তো ছিলই, সাথে 5, 6, 7। তার পাশের চিত্র 7টা তো ছিলই, সাথে আরো 3টা, 8, 9, 10। তাহলে প্রথমে 4, তারপরে কাঠি সংখ্যা 7, তারপরে কাঠি সংখ্যা 10। বলছে যে কাঠির সংখ্যার তালিকা করো। খুবই সহজ। প্রথম চিত্রে কাঠির সংখ্যা 4, দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা 4, 5, 6, 7, তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা 10। তো আমি যদি উত্তর করি 11 নং সৃজনশীলের ক এর উত্তর, ক এর উত্তর কি হবে? ক এর উত্তরটি তাহলে প্রথম চিত্রে কাঠির সংখ্যা সমান 4, দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা সমান 7, তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা সমান 10। অর্থাৎ তালিকাটি সমান 4, 7, 10। এভাবে যদি আমরা আরও নিই তো চলতে থাকে। এই হলো আমার একটা উত্তর। পরবর্তী প্রশ্নতে যাই। তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। তো খ নম্বর, এখানে প্রতি ক্ষেত্রে চিত্রটিতে কাঠির সংখ্যা, খুবই সহজ অঙ্ক, খুবই, কাঠির সংখ্যা 3 করে বৃদ্ধি পায়, 3 করে বৃদ্ধি পাচ্ছে। সুতরাং পরবর্তী সংখ্যাটি, সুতরাং নিচ থেকে লিখি পরবর্তী সংখ্যাটি, তাহলে আমরা এখানে 10 পর্যন্ত পাইছি, তার পরবর্তী সংখ্যা কত হবে? 10 কত করে বৃদ্ধি পায়? 3 করে, তাহলে 10 যোগ 3 সমান 13, তাহলে 10 যোগ 3 পরবর্তী সংখ্যাটি হবে 13। বাহ, কত মজার অঙ্ক। 2 মার্ক আর 4 মার্ক, 2 মার্কেরটাই বেশি বড় মনে হচ্ছে 4 মার্কের তুলনায়, খুবই সোজা অঙ্ক। ওকে, আমরা যদি এবার গ নম্বর লক্ষ্য করি, বলছে কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো এবং তোমার উত্তর যাচাই করো। তাহলে আমার উত্তর ছিল পরবর্তী চিত্রে 13টি কাঠির সংখ্যা হবে, 10 যোগ 3 সমান কত? 13টি। তো কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো এবং তোমার উত্তর যাচাই করো। চিত্র তৈরি করা খুবই সহজ। প্রথমে একটা বর্গ আঁকাই, আঁকানোর পরে পরের চিত্রতে 3টা বাহু যোগ করি, আবার যে 2টা বর্গ পেলাম তার সাথে আবার 3টা বাহু যোগ করি, তাহলে 3টা বর্গ পেলাম, এর সাথে আবার যদি 3টা বাহু যোগ করি তাহলে আমার চিত্র হয়ে যাবে। তাহলে আমি গ নম্বর শুরু করি। গ নম্বর চিত্রটি, তাহলে আমি যদি চিত্রটি আঁকাই তাহলে এক্ষেত্রে চিত্রটি কেমন হয়?
মানে 1, 2, 3, 4টা বর্গ হবে। ওকে, নিচেও সেম 1, 2, 3, 4টা বর্গ, মানে 1, 2 আর 3 আর 1 4, 3 আর 1 4। এখানে কাঠির সংখ্যা কত? তাহলে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13। কাঠির সংখ্যা মোট 13টি। তাহলে কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো এবং তোমার উত্তর যাচাই করো। তাহলে আমরা পরবর্তী চিত্র আঁকাই ফেলেছি, এবার উত্তরটা যাচাই করব। তো কাঠি দিয়ে পরবর্তী চিত্র অঙ্কন করা হলো। পরবর্তী চিত্র অঙ্কন করা হলো। এক্ষেত্রে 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 কাঠির সংখ্যা সমান 13টি, যা আমার কাঠির সংখ্যা নির্ণয়ের সাথে সম্পর্কিত বা সমান। আমি যে কয়টা কাঠির সংখ্যা নির্ণয় করেছিলাম ক্ষয়ে, তার সমান কাঠি দিয়ে আমি চিত্রটা অঙ্কন করে ফেলেছি 13টি। এই হলো আমার উত্তর। এখানে আমি আর বেশি ব্যাখ্যা দিব না। ওকে, খুবই সহজ অঙ্ক, খুবই ন্যাচারাল math আমি মনে করি, মার্ক তোলার জন্য খুবই গ্রহণযোগ্য। 12 নম্বর সৃজনশীল যদি আমি দেখি, বলছে দিয়াশলাইয়ের কাঠি দিয়ে, প্রশ্ন হলো দিয়াশলাইয়ের কাঠি দিয়ে নিচের ত্রিভুজগুলোর pattern তৈরি করা হয়েছে। ত্রিভুজগুলো দেখি, এখানে একটা ত্রিভুজে 3টা কাঠি, এখানে দুইটা ত্রিভুজ দেখতে পাচ্ছি, 3 আর 2 5, 5টা কাঠি, আর এখানে 5 আর 2 7টা কাঠি। প্রথম চিত্রে 3টা, দ্বিতীয় চিত্রে 5টা, তৃতীয় চিত্রে 7টা। এই তো আমরা পাই গেছি 3 5 7। প্রতি ক্ষেত্রে ব্যবধান হলো 2, 2 করে বৃদ্ধি পায়, 2 করে বৃদ্ধি পায়, 2 করে বৃদ্ধি পায়। খুবই সহজ অঙ্ক। ক নাম্বার বলছে চতুর্থ চিত্রে দিয়াশলাইয়ের কাঠির সংখ্যা বের করো। চতুর্থ চিত্রে দিয়াশলাইয়ের কাঠির সংখ্যা বের করো।